আজ কিন্তু চলে আসলাম জামাইষষ্ঠী স্পেশাল বাঙালি থালি নিয়ে। থালিটা কিন্তু দুর্দান্ত ছিল। থালিতে কি কি ছিল তোমাদের সাথে বলার আগে এখানকার মেনু কার্ডের প্রাইসেসগুলো, থালির কেমন প্রাইস, কি কি আইটেম পাওয়া যায় তোমাদের সঙ্গে সেগুলোকে শেয়ার করলাম। এখানে কিন্তু প্রচুর আইটেম আছে, স্টার্টার থেকে শুরু করে থালি থেকে শুরু করে অনেক। আর এখানকার রেস্টুরেন্টসের অ্যাম্বিয়েন্সটা অনেকটা এরকম। আজকের আমাদের রেস্টুরেন্টের খাওয়া দাওয়া কিন্তু সরাইখানা কটেজে। এদের কিন্তু দুটো আছে, একটা সরাইখানা কটেজ আর একটা কিন্তু ধাবা। চলো তাহলে এবার খাওয়া দাওয়ার পর্বে আসা যাক। আমরা কিন্তু নিয়ে নিয়েছিলাম এরকম দুটো থালি। থালিতে কিন্তু ছিল মুগের ডাল, তার সঙ্গে ঝুরি ঝুরি লাল আলু ভাজা, ছিল পাঁপড় ভাজা আর একটা বেগুনি, তার সঙ্গে কিন্তু লঙ্কা পেঁয়াজ তো ছিলই, আর ছিল কিন্তু গন্ধরাজ লেবু। ডালটা কিন্তু চরম হয়েছিল। আর হ্যাঁ, পটলের দোরমা, ছানার কোপ্তা এগুলোও কিন্তু থালিতে ছিল। আর ঝুড়ি ঝুড়ি আলু ভাজা থাকলে লোভ সামলানো যায় না, তাই কথা না বাড়িয়ে ডাল দিয়ে একটু ঝুড়ি ঝুড়ি আলু ভাজা আর তার সাথে বেগুনি। আর বলতে বলতে কিন্তু আমাদের চলে এসেছে এরকম হচ্ছে কাতলা মাছের কালিয়া। আর আমরা কিন্তু এই পাতুরিটা কিন্তু এই থালির সাথে অ্যাড করেছিলাম, আর তার সঙ্গে এই কড়াই চিকেনটা। আমাদের এই থালিটা ছিল হচ্ছে কাতলা থালি। কাতলা থালির সঙ্গে এই যে আইটেমগুলো দেখলে সেগুলো কিন্তু ইনক্লুড, আর মাংসটা আর ভেটকি পাতুরিটা ও দুটো কিন্তু আমরা আলাদা করে নিয়েছিলাম। ডালের স্বাদটা এত সুন্দর ছিল তোমাদের কি বলবো। আর মুগ ডালটা কিন্তু পুরো ঘন ছিল, ডালের মধ্যে ছিল সুন্দর একটা কারি পাতার ফ্লেভার, আর ডালে যে ফোড়নটা ছিল সেই ফোড়নে একটা সুন্দর হিঙের গন্ধ আসছিল। এরকম অল্প একটুখানি বেগুনি, আলু ভাজা আর ডাল, আহা কি একদম স্বর্গ যেন, দুর্দান্ত ছিল। এবার নেক্সট আমাদের আইটেমে যেটা ছিল সেটা হচ্ছে পটলের দোরমা। পটলটা কিন্তু ভেতরে পুরো স্টাফিংসে ভর্তি ছিল, মাঝখান দিয়ে একটা সরু কাঠি দেওয়া ছিল যাতে জিনিসটা ভেঙে না যায়। তো চলো দেরি না করে খেয়ে দেখা যাক পটলের দোরমাটা কেমন ছিল।
আমি যেমন বাড়িতে করেছিলাম পটলের মধ্যে স্টাফিংস ভরে,
দেখে তো মনে হচ্ছিল ভীষণ সুস্বাদু হবে। সত্যি কথা বলতে পটলের দোরমাটা খেয়ে যেটা আমার মনে হলো, পটলটা হয়তো আর একটু ফ্রাই হলে ভালো হতো, একটু কাঁচা কাঁচা লাগছিল।
স্টাফিংসটা একটু ভালো করে কষাতে হতো, আর পটলটা একটু ভাজা হতো,
আর ভেতরে যে পুরের যে স্টাফিংসটা ছিল সেটা হয়তো আর একটু কষলে বেশি ভালো হতো।
একটা কাঁচা কাঁচা।
তবে ওভারঅল কিন্তু ঠিকঠাকই ছিল, যে খুব একটা বাজে আমি একদমই বলবো না।
না না, তো যে মাছের মাথা আছে আমি তো পাইনি।
আর মজার বিষয়, ও যখন ডাল খেলো আমি দেখলাম ডালে মাছের মাথা। তাই ভাবি মা ডালটাতে এত স্বাদ কি করে হয়েছিল, ডালটা কিন্তু মাছের মাথা দিয়েছিল, কিন্তু আনফর্চুনেটলি আমার ডালে মাছের মাথাটা পড়েনি।
ব্যাস,
আর আমরা নিয়ে নিলাম একটু এক্সট্রা রাইস, কারণ থালিতে কিন্তু আরও অনেকগুলো আইটেম আছে। নেক্সট আইটেমে কিন্তু ছিল হচ্ছে এরকম ছানার কোপ্তা, যেটা কিন্তু বেশ মাখো মাখো ছিল আর ভীষণ লোভনীয় ছিল।
এটা হেভি হয়েছে।
তো চলো দেরি না করে একটুখানি ছানার কোপ্তা ভেঙে নিলাম, একটুখানি ভাত দিয়ে খেয়ে দেখা যাক। আহ কি সুন্দর স্বাদ! সব থেকে যেটা মেন ব্যাপার, ছানার কোপ্তাটা এত সুন্দর সফট ছিল যে তোমাদের কি বলবো। ও কিন্তু খাচ্ছে ভেটকি পাতুরি, আর এইদিকে আমি খাবো হচ্ছে কাতলা মাছের কালিয়াটা।
কাতলা মাছের তোমরা শুধু সাইজটা দেখো, কত বড় সাইজের একটা কাতলা, মানে যেটাকে বলে পুরো জাম্বো কাতলা। দেরি না করে কাতলা মাছের কালিয়াটা দিয়ে খেয়ে দেখা যাক যে মাছের স্বাদটা কেমন ছিল। মাছটা দেখে কিন্তু আমার মনে হচ্ছিল বেশ টাটকা, যা বলা তাই মাছের কালিয়াটার স্বাদ কিন্তু চরম ছিল। মানে মাছের কালিয়াটার মধ্যে পুরো ধনে পাতার ফ্লেভারটা আসছিল, আর কাঁচা লঙ্কা আর কালো জিরে দিয়ে যে সুন্দর করে করেছিল মাছের ঝোলটা কিন্তু সত্যি দুর্দান্ত হয়েছিল। এটা ঝাল বলো বা কালিয়া বলো কিন্তু দারুণ হয়েছিল। আর মাছটা এতটা বড় যে আমার মাছ খেয়ে পুরো পেটটা ভরে গেল। আমি যে আর দুটো আইটেম কি করে খাবো আমি নিজেও বুঝতে পারছি না।
ও, পুরোটাই তো আমার জন্য রেখে দিয়েছো।
এটা ছিল ভেটকি মাছের পাতুরি, ও একদমই অল্প একটু খেয়েছে। তো চলো খেয়ে দেখা যাক। উফ, কি যে সুন্দর স্বাদ, দুর্দান্ত। মানে মাছের ম্যারিনেশনটা ভীষণ সুন্দর হয়েছে, এত সুন্দর একটা সর্ষের ফ্লেভার আসছিল না, আর তার সাথে কাঁচা লঙ্কাটা একটুখানি ভালো করে ডলে গরম ভাতে, উফ অসাধারণ অসাধারণ। আর আমাদের কিন্তু শেষে সবার ছিল হচ্ছে এরকম Chicken কষা, যেটা ও আমার জন্য দুটো পিসই কিন্তু রেখেছিল সলিড, যেহেতু আমি সলিড খেতে ভালোবাসি। তো চলো চিকেনটাকে একটুখানি ট্রাই করে দেখা যাক কেমন। চিকেনের স্বাদটা কিন্তু অ্যাভারেজ ছিল, খুব যে একটা ভালো আমি বলবো না, তবে হ্যাঁ চিকেনটা কিন্তু টাটকা Chicken ছিল। গ্রেভিটাতে কিন্তু কোনো মাস্টার গ্রেভির ইউজ এনারা একদমই করেনি। শেষ পাতে কিন্তু ছিল এরকম একটা আমের চাটনি, যেটা ফোড়ন দিয়েছিল, যেটার স্বাদও কিন্তু দুর্দান্ত হয়েছিল। তো আজকের খাওয়া দাওয়া তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাও।